আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো প্রতিদিনের মতোই আজকে আলহামদুলিল্লাহ লাইভে চলে আসলাম। যেহেতু আমরা প্রায় দীর্ঘদিন আমাদের সবার সাথে ভিডিও মাধ্যমে কথাবার্তা হয়, কিন্তু এরকম সরাসরি কোনো লাইভে কথা হয় না। তো আজকে কিন্তু আমরা সরাসরি লাইভে আসছি একমাত্র সবার সাথে কথা বলার জন্য। তো যারা যারা এখন লাইভে যুক্ত আছেন, সবাইকে আমাদের MT Nur Hossain চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ। তো কই থেকে আপনারা জয়েন্ট হয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন আর কি। তো আমরা আজকে লাইভে কথা বলবো আমাদের বর্তমান যে ইস্যুগুলো আছে, যেহেতু আমরা সর্ব অবস্থায় সবসময় আমরা কথা বলি আমাদের ভাইরাল যে টপিকগুলো হয় আর কি, আমরা মানে চেষ্টা করি যে ওই টপিকগুলো কিছুটা সমাধান নিয়ে সবার সাথে কথা বলার জন্য আর কি। তো যেহেতু আমরা বর্তমানে একটা টপিক সবচেয়ে বেশি মানুষ কাজ করতেছে, আমাদের প্রিয় শায়েখ, সবার শায়েখ আহমদুল্লাহ এবং ওই যে ভণ্ড তাহেরি, ভণ্ড তাহেরিকে নিয়ে সে একটা পর্যায়ে চলে গেছে, তার মাথার ভিতরে গোবর আছে না, গোবরও কোনো কাজ করতেছে না। তার ভাইরালের নেশায়, সে ভাইরালের নেশায় কি না করছে, সে ভাইরালের নেশায় কি না করছে, কি করে না সে ভাইরালের নেশায়। সেই 2018 সাল থেকে একবার সে ঢেলে দেয়, সে জিকির করে, একটু মানে নাচানাচি করে, টকাটকি করে, তার এগুলো ছাড়া কোনো কিছু আছে? তার তো নিয়মিত এগুলো চলে আর কি। তো সে ভাইরাল তাহেরি, সে ভণ্ড তাহেরি, সে নিজেকে কি মনে করে? তো আমরা আজকে কথা বলবো সেগুলোকে নিয়ে। যারা যারা এখনো আমাদের লাইভে যুক্ত হন নাই, আর এই মুহূর্তে যারা আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন, অবশ্যই আপনি কই থেকে আমাদের এই লাইভে যুক্ত আছেন অবশ্যই আমাদের কমেন্ট করবেন এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাদেরকে ইনশাআল্লাহ জানার চেষ্টা করবেন। আর আপনি আমাদের এই চ্যানেলের সাথে কত সময় থেকে যুক্ত আছেন অবশ্যই তাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনি কত সময় ধরে, 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 1 বছর, 2 বছর, আপনি কত সময় ধরে আমাদের এই MT Nur Hossain চ্যানেলের সাথে যুক্ত আছেন? তদ্রূপ আপনি কত সময় ধরে আমাদের একজন সাবস্ক্রাইবার হিসাবে, আমাদের ভাই হিসাবে আপনি আমাদের সাথে যুক্ত আছেন? নিত্য নতুন সময়ের কণ্ঠস্বর যে কথাগুলো হয়, ইনশাল্লাহ সত্যকে সত্য বলবো, মিথ্যেকে মিথ্যে বলবো। চেষ্টা করব যে সত্যকে আপনাদের সামনে তুলে ধরার জন্য। যেমন বর্তমানে যে ভণ্ড তাহেরি কথাগুলো বলতে, সে নিজে কি মনে করতেছে? একজন শায়েখ আহমদুল্লাহ যিনি যুগে যুগে বারবার আসে না, একজন শায়েখ আহমদুল্লাহ আপনার যুগে যুগে বারবার আসবে না, যিনি একবারে আসছেন তাকে চাইলে কখনো ঘায়েল করা যাবে না। কিন্তু সে চাচ্ছে কি জানেন? আচ্ছা, একটা গোপন তথ্য ফাঁস করে দিই, একটা গোপন তথ্য ফাঁস করি, সেটা হচ্ছে সে চাচ্ছে শায়েখ আহমদুল্লাহকে নিয়ে কথা বলে সে আবারও ভাইরাল হবে, কারণ তার নেশা কিন্তু একটাই আছে, সে কি? ভাইরালের নেশা। সে সর্ব অবস্থায় সব সময়, সব সময় সে চায় যে একটা না একটা ইস্যু নিয়ে সে ভাইরালে থাকার জন্য, কারণ তার কাজই হচ্ছে ভাইরালের নেশা। সেই ভাইরালের নেশা এক সময় একটা দেশে ভাইরালে থাকে। এখন দেখছে যে শায়েখ আহমদুল্লাহ সব সময় আলহামদুলিল্লাহ তার আস-সুন্নাহ ফাউন্ডেশন, এটার মাধ্যমে সে কতগুলো কাজ করতেছে। বাংলাদেশের এমন তো জায়গা থেকে, এমন এমন জায়গা থেকে সবাই আসতেছে, যাদেরকে শায়েখ আহমদুল্লাহর আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে হাজারো হাজারো অনুদান আসতেছে, হাজারো মানুষ উপকৃত হচ্ছে। আজকে সে ল্যাজ ধরে সে আর কোনো কিছু দেখতেছে না, সে ভাইরাল আর কি দিয়ে হবে। এখন সে শেষ সময় লাস্ট পর্যন্ত এসে শায়েখ আহমদুল্লাহকে নিয়ে ট্রল করা শুরু করছে, কারণ একটাই, সে ভাইরাল হতে হবে। তো শায়েখ আহমদুল্লাহর বিবেচনা থেকে আর আপনারা বিবেচনা থেকে আপনাদের কি মনে হচ্ছে, এই ভণ্ড তাহেরিকে কিছু বলা উচিত? এই ভণ্ড তাহেরির এমন তো অবস্থায় কি করা উচিত? এই ভণ্ড তাহেরি যে এরকম করতেছে, কেন এরকম করতেছে, আমরা কি একবারও বলতে পারি না তার কাজটা কি, সে কেন এরকম করতেছে? আমরা কি একবারও জানার ইচ্ছে জোগায় না সে কেন এরকম করতেছে? অবশ্যই সবার মাঝে একটা গল্প ঘুরপাক খাচ্ছে যে শায়েখ আহমদুল্লাহ কেন এই কাজ করবে। শায়েখ আহমদুল্লাহ কিন্তু ওভার কোনো কথা বলে নাই। আমি দাঁড়ান, কারণ শায়েখ আহমদুল্লাহ ওরকম কোনো মানুষ না যে সে ওভার কথা বলবে। সে কিন্তু তার জায়গা থেকে রাইট কথাই বলছে। কারণ এক মিনিট শুধু ডিস্টার্ব করতেছে, হ্যাঁ ঠিক আছে। শায়েখ আহমদুল্লাহ কিন্তু তার জায়গা থেকে রাইট কথাই বলছে, সে কাউকে গালিও দেয়নি, সে বুঝিয়ে দিয়েছে। কিন্তু ভণ্ড তাহেরি আর ভাইরাল হওয়ার জন্য জায়গা পায়নি। তো লাইভে অনেকে যুক্ত আছেন, কে কই থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। কে কই থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদের লাইভে কমেন্ট করবেন। আপনি এখন বর্তমানে বাংলাদেশের কোন স্থান থেকে, অথবা অনেকে আছেন আমাদের এই জায়গাতে যারা বাংলাদেশে নাই, কিন্তু বাংলাদেশের মানুষের প্রতি তাদের ভালোবাসা, বাংলাদেশের মানুষের প্রতি তাদের অন্তর কাঁপা, সেই প্রবাস থেকে আমাদের এই লাইভে যুক্ত আছেন, সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ। তো ইনশাল্লাহ কথা হবে, দেখা হবে প্রতিনিয়ত। আজকে কিন্তু আর কথা বলার রুচি হচ্ছে না, এই তাহেরির নামটা নিয়ে কথা বলার রুচি হচ্ছে না। তারপর আপনার মতামতটা অবশ্যই আপনি কমেন্ট বলে চলে যাবেন। আপনি তাহেরিকে কোন চোখে দেখতেছেন, সে যে এত বাড়াবাড়ি করতেছে তার এটা কি উচিত হচ্ছে না হচ্ছে না, অবশ্যই আপনি কমেন্ট করবেন। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে আপনি পেশ করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবারও লাইভে এসে কিছু কথা বলবো। আর আমাদের যারা যারা এখনও আমাদের এই ভিডিও, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সুন্দর করে একটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং সাথে সাথে নোটিফিকেশন অন করে দিবেন, যেন আমরা প্রত্যেক দিন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি সবার আগে ভিডিওটা পেয়ে যান। এবং যারা যারা আমাদের লাইভে এখন লাইক করেন নেই, অবশ্যই এই মুহূর্তে আমাদের লাইভে একটু, আমাদের ভিডিওতে একটা লাইক করে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।